নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের অযোধ্যাকাণ্ডের তেতাল্লিশতম পর্ব শুরু করব। তেত্রিশ কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। সভার মধ্যে ভরত তার নিজের অন্তরের কথা জানাতে চাইলেন। তিনি বারবার নিজেকে এবং তার ভাগ্যকে দোষারোপ করতে লাগলেন। বললেন, প্রেমের প্রতিজ্ঞা রক্ষা করে মহারাজের মৃত্যু আর মায়ের দুর্বুদ্ধি সমস্ত সংসার এই দুয়েরই সাক্ষী রয়েছে। সকল মায়েরা এখন ব্যাকুল, তাদের দিকে তাকানো যায় না। অযোধ্যাপুরীর নরনারী দুঃসহ জ্বালায় জ্বলছে। আমি এই সকল অনর্থের মূল। এ কথা শুনে এবং বুঝতে পেরে সব ব্যথা সহ্য করছি। শ্রী রঘুনাথ লক্ষ্মণ ও সীতাকে নিয়ে তপস্বীর বেশ পরিধান করে পাদুকা না পরে পদতলকে পাদুকা করে বনবাসে গেছেন। এ কথা শুনে ভগবান শঙ্করও সাক্ষী রয়েছেন। এই আঘাতেও আমি জীবিত রয়েছি। এ কথা শুনে আমার প্রাণ চলে যায়নি। তারপর নিষাদরাজের প্রেম দেখেও এই বজ্র কঠোর হৃদয় বিদীর্ণ হয়নি। এখন এখানে এসে নিজের চোখে সব দেখলাম। এই জড়জীব জীবিত থেকে সবই সহ্য করাবে। যাকে দেখে পথের সাপিনী এবং বৃশ্চিকিনীও নিজেদের ভয়ানক বিষ এবং ক্রোধ ত্যাগ করে, সেই শ্রী রঘুনন্দন লক্ষ্মণ আর সীতা যার কাছে শত্রু মনে হয়, সেই কৈকেয়ীর পুত্র আমাকে ছেড়ে আর কাকে দৈব এই দুঃসহ দুঃখ সহ্য করাবে। অত্যন্ত ব্যাকুল এবং দুঃখপ্রীতি, বিনয় আর নীতি নিমগ্ন ভরতের এই কথা শুনে উপস্থিত সকলেই শোকমগ্ন হয়ে গেলেন। সভার মধ্যে বিষাদের ছায়া পড়ল। মনে হলো যেন কমল বনে হিমানির সম্প্রপাত হয়েছে। তখন জ্ঞানী মুনি বশিষ্ঠদেব নানা রকম পৌরাণিক কাহিনী বলে ভরতকে প্রবোধ দিলেন। তারপর সূর্যবংশরূপ কুমুদ বনের বিকাশকারী চন্দ্র শ্রী রঘুনন্দন উচিত কথা বললেন।
ভরত, তুমি অহেতুকই তোমার মনে দুঃখ পাচ্ছ। জীবের গতি ঈশ্বরের অধীন যেন। আমার মতে ভূত ভবিষ্যৎ বর্তমান এই ত্রিকাল এবং স্বর্গ পৃথিবী আর পাতাল এই ত্রিলোকের যত পুণ্যাত্মা আছেন তারা সকলেই তোমার চেয়ে নিম্নে। মনে মনেও কেউ তোমাকে কুটিল ভাবলে ইহলোকে অর্থাৎ এই জগতের সকল সুখ এবং যশ থেকে তারা নিবৃত্ত হবে। মাতা কৈকেয়ী তো সেই মূর্খই দোষারোপ করে যে কখনো গুরু সেবা এবং সৎসঙ্গ করেনি। তোমার নাম স্মরণ মাত্রই সমস্ত পাপ প্রপঞ্চ এবং সমস্ত অমঙ্গলের নাশ হয়, আর ইহলোকে সুযশ এবং পরলোকে সুখ প্রাপ্তি হয়। ভরত, আমি স্বভাব সত্যভাবে বলছি, শিবও সাক্ষী রইলেন। তোমার প্রভাবেই পৃথিবী টিকে রয়েছে। তুমি অযথা কুতর্ক করো না। শত্রুতা এবং ভালোবাসা গোপন করলেও গোপন থাকে না। পশু পাখিরা মুনি ঋষিদের কাছে চলে যায়, কিন্তু ব্যাধের ছেলেকে দেখলেও তারা পালায়। কে শত্রু কে মিত্র তা পশু পাখিরা চিনতে পারে, আর মানুষের শরীর তো জ্ঞান আর গুণেই ভরা। তোমাকে আমি অত্যন্ত ভালো করেই চিনি। কি করব, জীবনে বড়ই অসঙ্গতি এসে গেছে। মহারাজ আমাকে ত্যাগ করে সত্য রক্ষা করেছেন আর প্রেমকে পণ রেখে দেহত্যাগ করেছেন। তার আদেশ অবহেলা করতে মনে সংকোচ হয়, তার চেয়েও বেশি কষ্ট হয় তোমার ব্যথা দেখে। তার উপরেও গুরুদেব আমাকে আদেশ দিয়েছেন, সেই জন্যই এখন তুমি যা বলবে আমি অবশ্যই তা করতে চাই। তুমি মনকে শান্ত করো আর সংকোচ ত্যাগ করে যা কিছু বলো আমি আজ তাই করব। সত্যপ্রতিজ্ঞ শ্রীরামচন্দ্রের এই কথা শুনে সমবেত সকলে ভীষণ খুশি হলেন। দেবতাদের সাথে দেবরাজ ইন্দ্র ভীত হয়ে চিন্তা করতে লাগলেন যে সুসম্পন্ন কাজ বুঝি এবার পণ্ড হয়ে যেতে বসেছে, কিছু উপায়ও বের করতে পারছেন না। তখন সকলেই মনে মনে শ্রীরামের শরণাপন্ন হলেন। তারপর চিন্তা ভাবনা করে বলাবলি করতে লাগলেন যে শ্রী রঘুনাথ তো ভক্তের ভক্তির বশ। অম্বরীশ আর দুর্বাসার ঘটনার কথা চিন্তা করে তো দেবকুল এবং ইন্দ্র একেবারেই নিরাশ হয়ে গেলেন।
প্রথমে দেবতারা বহুকাল দুঃখ কষ্ট সহ্য করেছেন, তারপর ভক্ত প্রহ্লাদই নৃসিংহদেবকে প্রকট করলেন। মাথা নেড়ে এবং কানে কানে দেবতারা বলতে লাগলেন যে ভরতের হাতেই এখন আমাদের কাজ নির্ভর করছে। দেবতাগণ অন্য কোনো উপায় চোখে পড়ছে না। শ্রীরামচন্দ্র তার নিজের ভক্তদের সেবাকে মর্যাদা দিয়ে থাকেন। তার ভক্তকে কেউ সেবা করলে তিনি তার প্রতি অত্যন্তই প্রসন্ন হন। অতএব নিজের গুণ এবং শীলে শ্রীরামকে বশকারী ভরতকেই আপন আপন হৃদয়ে প্রেম ভরে স্মরণ করো। দেবতাদের সিদ্ধান্ত শুনে দেবগুরু বৃহস্পতি বললেন, ঠিকই সিদ্ধান্ত নিয়েছ। তোমাদের অতি বড় সৌভাগ্য। ভরতের চরণে অনুরাগ জগতে সকল সুমঙ্গলের মূল। সীতাপতির ভক্তকে সেবা করা শত কামধেনুর মতো সুন্দর। তোমাদের মনে ভরতের প্রতি ভক্তির উদয় হয়েছে, অতএব এখন সব কিছু দুশ্চিন্তা ছেড়ে দাও। বিধাতা তোমাদের কথা সবই শুনেছেন। হে দেবরাজ, ভরতের প্রভাব তো দেখো। শ্রী রঘুনাথ সহজ স্বভাবেই তার পূর্ণরূপে বশীভূত। ভরতকে শ্রীরামের প্রতিবিম্ব অর্থাৎ ছায়ার মতো তাকে অনুসরণকারী জেনে মন শান্ত করো, চিন্তার কিছু নেই। দেবগুরু বৃহস্পতি আর দেবতাদের ভাবনা শুনে অন্তর্যামী প্রভু শ্রীরামচন্দ্রের মনে দ্বিধা জাগল। নিজের মাথার উপর সকল ভার পড়েছে এই চিন্তা করে ভরত মনে মনে হাজার রকম চিন্তা ভাবনা করতে লাগলেন। সব রকম বিচার বিবেচনা করে মনে মনে এই সিদ্ধান্তই করলেন যে শ্রীরামচন্দ্রের আদেশ পালনেই নিজের মঙ্গল হবে। তিনি নিজের প্রতিজ্ঞা ত্যাগ করে আমার কথাই রাখতে চাইছেন। তার এই কৃপা এবং স্নেহ কিছু কম নয়। জানকীনাথ সর্বতোভাবে আমার উপর অপার অনুগ্রহ দেখিয়েছেন। তখন ভরত দুই করকমল জোড় করে বললেন, হে প্রভু কৃপা সিন্ধু অন্তর্যামী, এখন আর আমি বেশি কি বলবো। গুরু মহারাজকে প্রসন্ন এবং প্রভুকে অনুকূল দেখেই আমার ময়লা মনের কল্পিত কষ্ট দূর হয়ে গেছে। আমি মিথ্যা ভয় পেয়েছিলাম, আমার দুশ্চিন্তার কোনো কারণই ছিল না। দিক ভুল হয়ে গেলে হে প্রভু, সূর্যেরও তো কোনো দোষ নেই।
শরণাগতের রক্ষক আপনি, আপনি আপনার পণ পালন করেছেন। এটা আপনার কিছু নতুন রূপ নয়। সম্পূর্ণ জগৎ যদি অনিষ্টকারী হয়, আর হে প্রভু একমাত্র আপনি যদি মঙ্গল চান, তাহলে কে সফল হবে? আপনার স্বভাব কল্পবৃক্ষের মতো, কখনো কারো অনুকূলও নয়, প্রতিকূলও নয়। সেই কল্পবৃক্ষকে চিনে নিয়ে যে তার কাছে যায়, সেই বৃক্ষের ছায়াই সেই মানুষের সমস্ত চিন্তা নাশ করে দেয়। হে নাথ, আপনার ফিরে যাওয়াতে সকলেরই স্বার্থ রয়েছে, আর আপনার আজ্ঞা পালনের দ্বারা কোটি প্রকারে মঙ্গল হয়। এই হচ্ছে স্বার্থ আর পরমার্থের সার, সমস্ত পুণ্যের ফল, সব সদ্গতির অঙ্গভাগ। হে প্রভু, আমার একটি প্রার্থনা শুনে তারপর যেমন উচিত হয় তেমনই করুন। রাজ্যাভিষেকের সব জিনিসপত্র সাজিয়ে নিয়ে আসা হয়েছে, যদি আপনার মনে হয় তবে তা সফল করুন। ছোট ভাই শত্রুঘ্নের সাথে আমাকে বনে পাঠান, আর আপনি অযোধ্যায় ফিরে গিয়ে সকলকে সনাত করুন। আর যদি সেটা সঙ্গত মনে না করেন, আপনি যদি অযোধ্যায় যেতে ইচ্ছা না করেন, তবে হে প্রভু, লক্ষ্মণ আর শত্রুঘ্ন দুই ভাইকে পাঠিয়ে দিন, আর আমি আপনার সাথে যাই, অথবা আমরা তিন ভাই বনবাসে যাই, আর হে রঘুনাথ, আপনি সীতাকে নিয়ে অযোধ্যায় ফিরে যান। হে দয়ার সাগর, যাতে প্রভুর মন খুশি হয় তাই করুন, মনে মনে বললেন ভরত। তারপর বললেন, হে দেব, আপনি সমস্ত ভার আমার উপর দিয়েছেন, কিন্তু আমার তো না আছে নীতিজ্ঞান, না আছে ধর্মের বিচার। আমি তো নিজের স্বার্থসিদ্ধির জন্য সব কথা বলছি, আর তো মানুষের চিত্তে চেতনা থাকে না। আজ রামায়ণের অযোধ্যাকাণ্ডের তেতাল্লিশতম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।